দেখেন কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখেন তেল ছাড়া পেঁয়াজ বেরেস্তাটা কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন শুধু কত সুন্দর। এই যে একেবারে মুচমুচে হয়েছে, এই যে গুঁড়ো হয়েছে, এই যে কত সুন্দর। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে দেখাবো, আর সম্পূর্ণ তেল ছাড়া, এক ফোঁটাও তেল লাগবে না। অবিশ্বাস্য হলেও কিন্তু এটা সত্যি। আর এই বেরেস্তাটা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, ওই রকমই মুচমুচে থাকবে। আর বেরেস্তা কি বলেন তো, সব কিছু কাজেই লাগে। তো যদি এই বেরেস্তাটা করা থাকে তাহলে কাজটা অনেক সুবিধা হয়ে যাবে। আমরা জানি যে তেল দিয়ে বেরেস্তা করতে হয়, কিন্তু তেল ছাড়া বানিয়ে দেখাবো, আর খেতেও হবে একদম ঠিক সেই রকমই তেলের বেরেস্তার মতন। আপনারা চাইলে মাংস রান্না করতে পারেন, যে কোনো সবজিতে দিতে পারেন। আর দেখেন এই জায়গাটা আমরা পরিষ্কার করে নিয়েছি। এখন পরিষ্কার করার পর কত বড় লাগছে দেখেন। আমাদের পিকনিক আছে, তার জন্য জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছি। অনেক লোক হবে, তো এইখানে বসে আমরা খাওয়া দাওয়া করব। আর আজকে অনেক কাজ করলাম, এখানে পরিষ্কার করেছি, ওই দিকটা কাজ করেছি, পিছন দিকটা, তার জন্য একটু অন্ধকার হয়ে যায় আমাদের রেসিপি করতে, দেরি হয়ে গেছে অনেক। এবার চলে যাচ্ছি রান্নাশালে। আজকে খুবই উপকারী একটা জিনিস দেখাবো, যেটা আমাদের সবসময়তেই কাজে লাগে, দারুণ একটা জিনিস। পেঁয়াজ বেরেস্তা করার জন্য পেঁয়াজ লাগবে, তার জন্য এখানে আমি 500 গ্রাম থেকে কিছুটা বেশি নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি বা কম করে নিতে পারেন। তো পেঁয়াজগুলোকে প্রথমে কেটে নিব, এই যে একদম এক সমান করে কেটে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে কাটার চেষ্টা করবেন, আর চেষ্টা করবেন যাতে এক সমান হয়। এই যে আজকের ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে বুঝতে পারবেন যে আমি কিভাবে পেঁয়াজ বেরেস্তাটা বানাচ্ছি তেল ছাড়া। বারবার বলছি এটা খুবই উপকারী, যারা তেল খেতে পছন্দ করেন না তাদের কাছে তো এটা খুব ভালো লাগবে। আর তেলের যা দাম, 500 গ্রাম মতন পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এবার হাত দিয়ে এই লাচ্ছাগুলোকে ছাড়িয়ে নেবো এইভাবে। আর পেঁয়াজ কাটতে গেলে পরে সবাইকে কানতেই হবে, পেঁয়াজ এমন ঝাল জিনিস। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখেন, এরকম করে ছাড়িয়ে নিতে হবে। আর এক সমান করে কাটতে হবে। এক সমান করে কাটলে পরে মানে এক সমান ভাজা হবে। মোটা থাকলে সেটা কাঁচা থেকে যাবে, আর যদি পাতলা থাকে সেটা আগে পুড়ে যাবে। চেষ্টা করবেন সবসময়তে একই রকম সাইজ করে কাটার। এইভাবে ছাড়াবার সময়তে যদি দেখবেন যে মোটা আছে সেটা রেখে দেবেন আলাদা করে। পেঁয়াজটা কাটা হলো আমার, আর মাগরিবের আজানও দিয়ে দিলে, তো নামাজ পড়ে তারপরে এটা পেঁয়াজ বেরেস্তাটা বানাবো। এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা বানাবো, তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। আর সব থেকে বেশি ভালো হয় এই পেঁয়াজের লাচ্ছাগুলোকে ফ্যানে বাতাসে একদম ঝরঝরে করে শুকিয়ে নেবেন, তাহলে পরে তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। এবার অল্প অল্প করে দিয়ে ভেজে নেবো, একবারে বেশি দেওয়া যাবে না, তাহলে পানি ছেড়ে যাবে। প্রথমে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, তারপরে তখন হালকা আঁচে ভেজে নিতে হবে। এই যে পানিগুলোকে ভালো করে শুকিয়ে নিতে হবে। আর সব থেকে বেশি ভালো হয় যদি ননস্টিক কড়াই নেন, তাহলে তাড়াতাড়ি ভালো হবে। এগুলো একটু লেগে লেগে যাবে, কিন্তু ওটাতে লাগবে না ননস্টিক প্যানে। এত শিয়াল চেঁচেছে, একটু সন্ধ্যা হতে গেলেই শিয়াল চেঁচাতে লাগে, প্রচুর শিয়াল আছে এখানে। আর এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে।
তেল ছাড়া যদি এইভাবে পেঁয়াজ বেরেস্তাটা করেন তাহলে অনেক টাকাও বাঁচবে আর কাজটাও কিন্তু অনেক সহজ হয়ে যাবে। যে কোনো মানে চিকেনে দেন, তারপরে বিরিয়ানি, ফ্রায়েড রাইস, কোরমা, যে কোনো জিনিসে, মাছে, সব কিছুতে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা লাগেই। আর সামনেই তো রমজান মাস আছে, এইভাবে বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে রেখে দেবেন, অনেক কাজে লাগবে। আর এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, যদি আকারটা এইরকম থাকে তাহলে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। পেঁয়াজ বেরেস্তার কালার আসতে শুরু করেছে, একটু টাইম লাগবে ঠিকই, কিন্তু জিনিসটা ভালো হবে। আর এখন দেখেন অনেকটা কমে গেছে। আর একটু লাল করে নেব। পেঁয়াজ মনে হবে যে অনেকটা, কিন্তু দেখবেন বেরেস্তা করার পর একটু হয়ে যায়। এখন দেখেন পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এই যে। আর এই পেঁয়াজ বেরেস্তা ভাজতে আমার টাইম লেগেছে 7 মিনিট। এইভাবে ছড়িয়ে রাখবো, ঠান্ডা হওয়ার পর মুচমুচে হয়ে যাবে। বাকিগুলো একই রকম করে ভেজে নেব। অল্প অল্প করে দিয়ে আমি 3বার এগুলোকে ভেজে নেবো। এটা আর একবার হবে। ভাজা হয়ে গেছে, কেমন আওয়াজ হচ্ছে দেখেন, এই যে। এবার উঠিয়ে নিই। সবগুলাই আমি ভেজে নিয়েছি। এবার দেখেন তেল ছাড়া পেঁয়াজ বেরেস্তাটা কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন শুধু কত সুন্দর। এই যে, এই যে একেবারে মুচমুচে হয়েছে, এই যে গুঁড়ো হয়েছে।
এই যে কত সুন্দর, দেখেন কত সুন্দর মুচমুচে হয়েছে। আর দেখুন হাতে একটুও তেল লাগবে না, যে তেল ছাড়াই আমি এটাকে ভেজেছি। তাহলে দেখলেন তো তেল ছাড়া কত সহজে পিঁয়াজ বেরেস্তা বানানো যায়। এইভাবে বানিয়ে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত এটা এরকমই মুচমুচে থাকবে। আর যে কোনো রান্নাতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, মাসের পর মাস সংরক্ষণ করা হবে এটা। আশা করছি আজকের এই তেল ছাড়া পিঁয়াজ বেরেস্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।